আফগানিস্তানকে সম্পূর্ণ স্বাধীন রাষ্ট্র হিসেবে রাখা উচিত এবং এর ভূখণ্ডে কোনো বিদেশি সামরিক ঘাঁটি থাকা উচিত নয়, এমন অবস্থান পুনর্ব্যক্ত করেছে রাশিয়া। শুক্রবার ১৭ অক্টোবর এক প্রতিবেদনে খবর দিয়েছে ইরান ভিত্তিক মেহর নিউজ। রাশিয়ার পররাষ্ট্র গোয়েন্দা সংস্থা এসভিআর এর পরিচালক সার্গেই নারিশকিন শুক্রবার সামারকান্দে সিআইএস সদস্য রাষ্ট্রগুলির নিরাপত্তা ও গোয়েন্দা সংস্থার প্রধানদের বৈঠকের ফাঁকে সাংবাদিকদের বলেন, আফগানিস্তান সবসময় আন্তর্জাতিক শক্তিগুলোর আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। রাশিয়ার অবস্থান হল দেশটি যেন স্বাধীন থাকে এবং তার ভূখণ্ডে কোনো সামরিক ঘাঁটি না থাকে। এটি কেবল আঞ্চলিক রাষ্ট্রগুলোর জন্যই নয়, বরং আফগান জনগণের স্বার্থ জরুরি। তিনি আরও বলেন, রাশিয়া মনে করে আফগানিস্তানের সঙ্গে খোলামেলা, সমান মর্যাদার সংলাপ ও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সহযোগিতা বজায় রাখা প্রয়োজন। বর্তমানে পারস্পরিকভাবে লাভজনক অর্থনৈতিক সহযোগিতার পরিকল্পনা প্রণয়ন করা হচ্ছে বলে জানান তিনি। নারিশকিন বলেন, আমরা অন্য দেশগুলোকে একই পদক্ষেপ নিতে আহ্বান জানাই, কারণ একমাত্র যৌথ উদ্যোগের মাধ্যমেই আফগানিস্তানে প্রকৃত শান্তিপূর্ণ জীবন ফিরিয়ে আনা সম্ভব। এর আগে মস্কো আনুষ্ঠানিকভাবে আফগানিস্তানের ইসলামিক আমিরাত সরকারকে স্বীকৃতি দেয়। গত ১ জুলাই আফগানিস্তানের নতুন রাষ্ট্রদূত গুল হাসান মস্কোয় পৌঁছান এবং ৩ জুলাই রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে রুদেস্কো তার পরিচয়পত্র গ্রহণ করেন। এপ্রিল মাসে রাশিয়ার সুপ্রিম কোর্ট প্রসিকিউটর জেনারেলের আবেদন মঞ্জুর করে দেশে তালিবানের কার্যক্রম নিষিদ্ধের আদেশ স্থগিত করে। এরপর রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় তালেবানের সন্ত্রাসী সংগঠনের তকমা তুলে নেয়, যা কাবুলের সঙ্গে পূর্ণাঙ্গ অংশীদারিত্ব গঠনের পথ খুলে দেয় রুশ ও আফগান জনগণের স্বার্থে।